চলে যাইত। যখন চলে যায় তখন তার পেটের স্ত্রীর পেটের ভিতরে সন্তান রাইখা যায়। বিবিকে বলে যায়, আমি আসার আগে যদি সন্তান হয় তাহলে মেয়ে হইলে জীবন্ত মাটি দিবা, আর যদি ছেলে হয় তাহলে রাইখা দিবা। কিতাবের মধ্যে আছে, যখন দাহিয়াতুল কলবি ব্যবসা করার জন্য চলে গেছে, দাহিয়াতুল কলবির গর্ভে, তার স্ত্রীর গর্ভে মেয়ে সন্তান জন্ম নিছে। সন্তানটা এত বড় হয়ে গেছে, এত সুন্দর হয়েছে, মার মনে মহাব্বত, কতক্ষণ আগে বলেছি, মার মনে এত মহাব্বত আল্লাহ তাআলা দিছে, এত মায়া দিছে, মা কিন্তু নিজের হাতে জীবন্ত মেয়েটাকে দাফন করতে চায় না। এত সুন্দর হয়েছে, মা সুন্দরী দেখে আর নাম রাখছে জামিলা। জামিলার নাম রাখছে। নাম রাখার পরে যখন ব্যবসা থেকে আসছে, সবকিছু করবা, যদি মহাব্বত করো আর মহাব্বত লেগে যায় তাহলে মারবে না। যে স্বামীটা স্বামীর জন্য এত কষ্ট এত কিছু করেছে, যে মহিলাটা মেয়েটা কিতাবের মধ্যে আসছে, যখন দাহিয়াতুল কলবি বাড়িতে আসছে চার বছরের বয়স হয়ে গেছে। চার বছরের বয়সের মহিলাটা মেয়েটা কন্যাটা বড় হয়ে গেছে, বাবাকে পানি আগায়া দিতে জানে, বাবাকে আদর করতে পারে, বাবাকে বাবা বলে ডাক দিতে পারে। যখন বাড়ির মধ্যে আসছে তখন যখন বাবা বলে ডাক দেয়, অজুর পানি আগায়া দেয়, সবকিছু করে, এক গ্লাস পানি আগায়া দিতে পারে, সবকিছু করে, বাবা বলে ডাক দেয়। দাহিয়াতুল কলবির স্ত্রী মনে মনে ভাবছে যে যদি আমার স্বামীকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, তাহলে আমার কন্যাটাকে মারবে না। কিন্তু দাহিয়াতুল কলবি বলেন, নবীর কাছে বলেন, সরকার গো, আমার মেয়েটা এত আমাকে মহাব্বত করতো, কিন্তু আমি যখন গ্রামের মধ্যে বাহির হইতাম তখন সকলেই বলতো মেয়ের বাপ, মেয়ের বাপ বলে বলে আমাকে শরম দিত। এরকম বর্বরতার যুগ ছিল আগে। তখনও কিন্তু আমি ওগো আল্লাহ রাসূল, আমার মেয়েটাকে আমার মনের মধ্যে হিট লাগলো, আমার মেয়েটাকে আমি বাঁচতে দিব না, তাকে আমি জীবন্তই মেরে ফেলবো। আমার স্ত্রীকে বললাম, আমার মেয়েটাকে সাজায়া দাও, তার নানির বাড়িতে নিয়ে যাই বেড়াইতে। আমার স্ত্রীটা আমার কন্যাটাকে সাজায়া দিছে। কেলানা কেলনার বাহানা দিয়ে আমি যাইতেছিলাম নিয়া, যাইতে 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 পাহাড়ের অঞ্চলে চলে গেলাম, মরুভূমির মধ্যে মেয়েটাকে রাইকা আমি পাহাড়ের মাটি গর্ত করতেছিলাম।
করতেছিলাম, গর্ত করতেছিলাম, আর আমার মেয়েটা কচি হাতে, আমার শরীর থেকে ঘাম বাহির হইতো, দাড়ির মধ্যে মাটি লাগতো, আর বলতো, বাবা কেন এত কষ্ট করেন আপনি, এত কষ্ট করেন কেন, মরুভূমির বনভূমির মাটি কেন এত কষ্ট করে খুঁড়তেছেন, কষ্ট করতে হবে না, চলেন বাড়িতে চলে যাই, আপনারা বলেছেন আমাকে নানির বাড়ি বেড়াইতে নিয়ে যাবে। ওগো সরকার, আমি এত পাষাণ, আমি এত জালেম, আমি এত গুনাহ করেছি, আমি তারপরেও আমার মেয়েটাকে বাঁচতে দেই নাই। যখন গর্ত হয়ে গেছে, আমার খেলার মেয়েটাকে আমি ডাক দিয়ে আনছিলাম আর বলেছিলাম, আয় কন্যা, দেখো রে কত সুন্দর গর্ত। যখন গর্তের কাছে এসে দাঁড়াইছে, আমি জল্লাদের হাত বসায়া মেয়েটাকে গর্তের মধ্যে ফেলে দিছি। আমার মেয়েটা একটা চিৎকার দিয়ে বলে, বাবা কেন আমাকে আপনি মারতেছেন? ও বাবা, আপনাকে বাবা বলাই তো যে আমাকে বাবা ডাকাই তো যে আমার অপরাধ হয়, তাহলে আর কোনোদিন আপনাকে বাবা বলে পরিচয় দিব না। আমাকে জানা ভিক্ষা দেন, এই দেশ থেকে আমি দেশান্তর হয়ে যাব, আপনি পরিচয় কোনোদিন দিব না। আমি পাথরের মাটি মারতেছিলাম মারতেছিলাম, একটা পাথরের আঘাত এক তো জোরে করতেছিলাম। আমার মেয়েটা তখনও চিৎকার দিয়েছিল আর বলেছিল, বাবা আমারে মাইরেন না, আমি কোনোদিন আপনাকে বাবা বলে পরিচয় দিব না, আমি কন্যাটাকে আপনার জান, আমি আপনার মেয়েটার জান ভিক্ষা চাই, আমাকে জান ভিক্ষা দেন সরকার গো। তারপরেও আমি আমার মেয়েটাকে বাঁচতে দেই নাই। ও সরকার, এখনো দুজে আমি ঘুমাইতে যাই, ওগো আল্লাহর রাসূল, এখনো দুজে ঘুমাইতে যাই, তাহলে আমার নিষ্পাপ মেয়েটার কান্নার আওয়াজ আমার কানের মধ্যে বাইজা উঠে, বাবা আমাকে মারো না। ও সরকার, আমাকেও কি আল্লাহর রাসূল গো, আমাকেও কি আল্লাহ ক্ষমা করবে? আল্লাহর রাসূল বলেন, তোমার গুনাহ যত বড়, গাফফার মালিকের ক্ষমা তার চাইতে বড়। সুবহানাল্লাহ। এই জন্য মুনাজাতের আগে যদি কেউ দোয়া করেন, এই যারা পাপ করছেন, গুনাহ করছেন, সব গুনাহকে আপনি স্মৃতিচারণ করিয়া চোখের পানি ফেলে যদি কাঁদতে পারেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ সব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আপনার সব গুনাহ মাফ করে দিবে। এমন মালিক আপনার আমার সব গুনাহ মাফ করার ক্ষমতা আছে। যেমন আধুনিক বিজ্ঞান বুঝাইতে সহজ, মোবাইলের মধ্যে আপনার পাঁচশো নাম্বার আছে, কয়শো নাম্বার? পাঁচশো নাম্বার। এখন যদি চান আপনি এখান থেকে একটা নাম্বার ডিলিট করবেন, পারবেন কিনা? পারতেন না একটা নাম্বার ডিলিট করতে, কিন্তু পাঁচশো নাম্বার জমাইতে অনেক দেরি লাগছে। এখন যদি আপনি চান যে একটা নাম্বার ডিলিট করে দিব, তাহলে ডিলিট ফাংশনে গিয়ে যদি ডিলিট টিপ দেন তাহলে ডিলিট হয়ে যাবে। আর যদি চান যে আমি পাঁচশো নাম্বার একবারই ডিলিট করে দিব, তাহলে ওয়ান ডিলিটে টিপ দিলে সব নাম্বার কি হয়ে যাবে ভাই? ডিলিট হয়ে যাবে। আধুনিক বিজ্ঞান যদি মোবাইলের মাধ্যমে এরকম হয়, তাহলে কি আপনারা আমার মালিক কি এর চাইতে ছোট না বড়?
বলেন, এই গুনাহ নামক ওয়াল ডিলেতে টিপ দেন, চোখের পানি ফেলে কাঁদবেন আর বলবেন, আল্লাহ যত গুনাহ করছি সব বলে করছি, শয়তানের ধোকায় করছি, না জানিয়া করছি, না বুঝিয়া করছি, আল্লাহ আপনি মাফ করে দেন। আপনার আমার মালিকের নাম গাফফার, রহমান, রহিম, সাত্তার। আল্লাহ তাআলা সমস্ত যত বড় পাপী হোক মাফ করে দেয়। তা আমরা হ্যাঁ যত গুনাহ করে থাকি আল্লাহর কাছে মাফ চাইবো, আল্লাহ কি করবে? মাফ করে দিবে, ক্ষমা।